আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনদের সবাইকে একটা দারুণ আমের রেসিপি নিয়ে আসলাম, ডাল আমের রেসিপি। যেহেতু এখন গরমকাল, পানির ডাল আম পানির রেসিপিটা কিন্তু অনেকই মজা লাগে। তো এখানে আমি কিছুটা ডাল নিয়েছিলাম, আমি 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখানে আমি পরিমাণ অনুযায়ী আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি বসিয়ে দিব চুলায়। তো এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন এটা বলক ওঠার পরে আমি এটাকে, এই মলাগুলোকে আমি ফেলে দিচ্ছি, কারণ এগুলো থাকলে ডালটা কেমন জানি কাঁচরা কাঁচরা থাকে। তা আমি এগুলোকে সবগুলোকে আমি ফেলে দিচ্ছি। যেহেতু এখন গরমকাল, আম ডালের রেসিপিটা কিন্তু সবার ঘরে ঘরে থাকার দরকার। আমি শেয়ার করতেছি কারণ আম ডালটা কিন্তু অনেকই মজা হয়। এমনি ডাল রান্না করলে সেটা হাঁড়িতে গড়াগড়ি করে, ডাল শেষ হয় না, কিন্তু আম ডালটা রান্না করলে ভাগেই অনেক সময় পাওয়া যায় না। কেন আম ডালটা জাস্ট অসাধারণ। এখন আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আমি ফেনাগুলো ফেলে এখন আমি ডালটাকে ভালো করে ঘুটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী হলুদের ফাঁকি। তো এখন হলুদ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, হলুদটাকে ভালো করে মিক্স করে নিব। এখন এখানে আমি ডালের মধ্যে আমি আমটা দিয়ে দিব। এখানে আমি আম কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছি। এখানে আমগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, কারণ আমটা সিদ্ধ হতে হবে, ডালটা টক হতে হবে। তা আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই ডালটা কিন্তু খুবই ইজি, অনেক তাড়াতাড়ি ডাল রান্নাটা হয়ে যায়। যেহেতু পাতলা ডাল রান্না করতেছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পেঁয়াজ রসুন ভেজে নিব। এখানে আমি কড়াইটাকে এখন বসিয়ে এখানে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। আমি এখানে একটু রসুনের ফাঁকি, রসুনের কুচিটা একটু বেশি দিতে হয়। এখন আমি এটাকে লাল লাল করে ভেজে নিব। ভাজা প্রায় কিন্তু হয়ে গিয়েছে। যখন এটাকে বাদামি কালার হয়ে যাবে তখন কিন্তু পেঁয়াজটাকে নামিয়ে ফেলতে হবে। এখন কিন্তু পেঁয়াজটা পারফেক্ট হয়ে গিয়েছে। আমি ডালের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব, কারণ বাগার দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিলে ডালটা নষ্ট হয় না। আর যদি নামিয়ে রেখে দেই তাহলে ডালটা কিন্তু নষ্ট হয়ে যাবার সম্ভাবনা বেশি থাকে। তো আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। অসাধারণ একটা ডালের রেসিপি কিন্তু আম ডালের রেসিপিটা সেই। আমি বলবো সবার ঘরে ঘরে এখন আম ডাল খাওয়ার দরকার, কারণ শরীরের জন্য অনেক উপকার আম ডাল গরমকালে। তো কমেন্ট করে জানাও কার কার আম ডাল অনেক প্রিয়। রান্না কিন্তু হয়ে গিয়েছিল, কার কার খেতে ভালো লাগে আম ডাল। আমার প্রিয় বন্ধুরা, আমার বান্ধবীরা লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ওকে, আল্লাহ হাফেজ।